নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপি কালো মরিচ মুরগ বা পেপার চিকেন। খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি সহজ পদ্ধতিতে বানিয়ে শেয়ার করব। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন ফেসবুক বন্ধুরা আমার পেজটিকে ফলো করুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। morich chicken বানানোর জন্য এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। লেগের অংশটাই বেশি আছে, আমি এইভাবে লেগগুলো চিড়ে নিয়েছি যাতে মশলা নুন ভালোভাবে ঢোকে। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব, তার জন্য স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 1.5 চামচ গোলমরিচ ক্রাস্ট। আমি আগে থাকতেই গোলমরিচটা গরম করে হামালদিস্তিতে ক্রাশ করে নিয়েছিলাম। এখন দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। সমস্ত কিছু চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাখাতে মাখাতে আমি দিয়ে দেব 1 চামচ সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আবারও একবার সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি 2 চামচ তেল দিয়ে নিয়েছিলাম। এখন আমি কেটে রাখা দুটো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি খুব হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি দিয়ে দেব 10-12 কোয়া রসুন, 1.5 থেকে 2 ইঞ্চি আদা, আর দিয়ে দেব 6-7টা কাঁচা লঙ্কা। পেঁয়াজের সাথে সমস্ত উপকরণ আবার ভালো করে ভেজে নেব। এই সমস্ত উপকরণগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 10 থেকে 15টা কাজু। কাজুও আমি এর সাথে ভালো করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজ, আদা, রসুন, কাজু সমস্ত কিছু হালকা করে ভেজে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো আমি 1 কিলো মাংসের জন্য প্রিপারেশান করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এই সমস্ত উপকরণগুলো ঠান্ডা করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন আমি কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। ম্যারিনেট করা মাংসগুলো এক এক করে ভেজে নেব।
এবার সমস্ত চিকেনগুলো অপর পিঠটা উল্টে নেব। এই চিকেনটা যতটা বেশি ম্যারিনেট করা হবে ততই সফট হবে এবং জুসি হবে। ভালো করে ভাজা হলেও রেসিপিটার টেস্ট বেশি সুন্দর হবে। আমার এই রেসিপিটা যারা এখন ভিডিওতে দেখছেন, তারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখবেন এরকম নতুন নতুন রেসিপি রোজই দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর সফটও হয়েছে। আপনারাও যদি এই সকল পদ্ধতি মেনে চলেন তাহলে আপনাদের রেসিপিগুলো এই রকম সুন্দরই হবে। সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি 100 গ্রাম টক দই দিয়ে দেব। এবার টক দইটা দিয়ে পেঁয়াজ, আদা রসুন পেস্টের সাথে আবারও একবার ভালোভাবে পেস্ট করে নেব। চিকেন ভাজা তেলের মধ্যে আমি 1 চামচ বাটার দিয়ে দেব। বাটারটা ভালোভাবে তেলের মধ্যে মেল্ট করে নেব। বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এরপর আমি কিছুটা গরম মশলা দিয়ে দেব। আমি গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জয়িত্রী, অল্প একটু দারচিনি, দুটো বড় এলাচ আর 4টে ছোট এলাচ, অল্প একটু লবঙ্গ। সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেব। বাটারের সাথে গরম মশলা ভাজার একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব আগে থাকতে বানানো টক দই আর পেঁয়াজ আদা রসুনের পেস্ট। সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট কষালেই তেলটা ছেড়ে আসবে।
এইভাবে কষাতে কষাতে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। জিরের গুঁড়ো আমি সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। এই সময় ধরে যাওয়ার চান্স খুব বেশি থাকে, তাই আমি হাই ফ্লেম করিনি। এখন এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব ক্রাশড করা 2 চামচ গোলমরিচ। গোলমরিচটাও আমি মশলার সাথে মিশিয়ে নেব। আরও 2-1 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানোও হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন সমস্ত ভেজে রাখা চিকেনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত চিকেনগুলো গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর সমস্ত চিকেনের সাথে গ্রেভিটা আরও একবার নাড়াচাড়া করে নেব। এবার চাপা দিয়ে কিছুক্ষণ কুক হতে দেব। তার মধ্যে গ্যাসটা আমি লোতেই রেখে দেব। চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব। পেপার চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি সার্ভ করে নিয়েছি গোলমরিচ মুরগ বা পেপার চিকেন। দারুণ দেখতে লাগছে, খেতে তো অসাধারণ হয়। রুটি, পরোটা, রাইস, নান যে কোনো কিছুর সাথেই সার্ভ করুন না কেন, সবার খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে।